কেমন যে ইমান, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ইমান, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। ভাইরে, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। নাচ গানেরই মঞ্চগুলো কতই ভালো লাগে, কোরআন হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে। নাচ গানেরই মঞ্চগুলো কতই ভালো লাগে, কোরআন হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে। আর জলসার নামে মেলা করি, জলসার নামে মেলা করি, ইসলামকে করি অপমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। ভাইরে, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। ঈদের বাজার মার্কেটে দেখো কত মানুষের ঢল, জলসার মেলায় কত নর নারী করে ঝলমল। ঈদের বাজার মার্কেটে দেখো কত মানুষের ঢল, জলসার মেলায় নর নারী করে ঝলমল। আরে কমিটির সাপোর্ট আছে বলে, কমিটির দুর্বলতা আছে বলে ধর্মের অপমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। ভাইরে, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ইমান, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। জালসার নামে ডেলিকেট করে মানুষ খাবে বলে, খাওয়া দাওয়া শেষ হলে ভাই বাড়ির টান মারে। জলসার নামে ডেলিগেট করে মানুষ খাবে বলে, খাওয়া দাওয়া শেষ হলে ভাই বাড়ির টান মারে। আর প্যান্ডেলের তলা করলি খালি, প্যান্ডেলের তলা করলি খালি, দিনকে অপমান। না চিনি নবীর হাদিস, না মানি কোরআন। ভাইরে, না চিনি নবীর হাদিস, না মানি কোরআন।
হাসর মিজান পুল সেরাতে কেমনে হইবে পার, পার না হতে পারলে মোদের হবে জাহান্নাম। হাসর মিজান পুল সেরাতে কেমনে হইবে পার, পার না হতে পারলে মোদের হবে জাহান্নাম। হেদায়াতের নূর দাও হে প্রভু, হেদায়াতের নূর দাও হে প্রভু, তুমি যে রহমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন, ভাইরে না চিনি নবীর হাদিস না মানি কোরআন। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ঈমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন, ভাইরে না চিনি নবীর হাদিস না মানি কোরআন। কারণ এটা হচ্ছে এক বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ। ভালো বললেও ভাইরাল, মন্দ গেলেও ভাইরাল। এখন পুরো ক্যাপচার হয়ে গেছে মিডিয়ার দখলে। দেখছেন তো কতটির বসিয়েছে এরা। তো আজকে মাদ্রাসার জলসা, এটা ভারাক্রান্ত মন হৃদয় নিয়ে বলতে হয়, জালসা হচ্ছে ঠিক আছে, কিন্তু এই গ্যাদারিং মেলা এ কবে যে বন্ধ হবে? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন আশরাফুল মাখলুকাত। আশরাফুল মাখলুকাত মানে জানেন তো, পৃথিবীর যত সৃষ্টি আছে সব সৃষ্টির শ্রেষ্ঠ করে আপনাকে বানিয়েছেন। সূরা তিন আয়াত নাম্বার চার, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা আমাদেরকে এই মানুষকে সুন্দর অবয়ব বা সুন্দর গঠন দিয়ে আমাদেরকে তৈরি করেছেন, যা বিকল্প অন্য কোনো সৃষ্টির নাই। তা আল্লাহ তাআলা আমাদেরকে নাম দিয়েছেন আশরাফুল মাখলুকাত, কিন্তু এটা কোরআন ঘেটেছেন। আশরাফুল মাখলুকাতের পাশাপাশি আবার আল্লাহ আমাদেরকে বলেছেন নিকৃষ্ট পশু। তার কারণ এখানে দুই রকম ধরনের লোক আপনাকে আমি প্রমাণ করব। যারা বসেছেন তারা আলহামদুলিল্লাহ আশরাফুল মাখলুকাতের পরিচয় দিয়েছেন, বাকি যারা মেলায় ঘুরছে, ছেলে আর মেয়ে ঠেলা ঠেলি কুদাকুদি, এরা আবার কোন ধরনের? এরাও কি আল্লাহ আর কি আশরাফুল মাখলুকাত বলেছেন? হাজি ভাই, চাল খান চাউল, মিনিকেট চাল, স্বর্ণার চাইতে মিনিকেট চালের দাম বেশি না? তাই তো মিনিকেটের চালের দাম বেশি। আবার মিনিকেট চাল ভাত করলে একে আবার পান্তা ভাত করে খাওয়া যায় না, অত ভালো লাগে না, খাওয়া যায় না। কিন্তু স্বর্ণার চাল যদি আপনি না খেতে পারেন, পানি ঢেলে পান্তা ভাত খাওয়া যায় কি যায় না? যায় তো যায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে বললেন আশরাফুল মাখলুকাত, মানে সর্বের সেরা একটা জাত একটা আমাদেরকে ইনসান করে পাঠিয়েছেন। আবার আল্লাহ সূরা আরাফে একশো উনআশি নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এখানে উলাইকা কাল আনআম চতুষ্পদ জানোয়ারের মতন, বালহুম আদাল তার চাইতে নিকৃষ্ট। আরে মানুষ যদি ভালোর চাইতে খারাপে চলে যায়, মিনিকেট চাল যেমন খাওয়া যায় না খারাপ হয়ে গেলে, তো সেমনি একটা আশরাফুল মাখলুকাত যে আল্লাহ তাআলা বলেছেন, এর মান সম্মান তখন আর থাকে না, তখন হয়ে যায় ও চতুষ্পদ জানোয়ারের মতন, জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। আজকে এত সুন্দর গ্যাদারিং জালসা, এত প্যান্ডেল করেছেন, তার উপরে আমি রাস্তায় আসলাম, বাইক নিয়ে আসা যায় না, একজন ভাইয়ের বাইকে চড়ে আসলাম, এত ভিড়, আর পিক পিক বাজাতে মনে হচ্ছে অনেকক্ষণ লাগছে। কি বলবেন, আপনার মুসলমান দাবি করছি আমরা ইমানদার, অথচ মক্কার মুশরিক। আপনারা এখানে জালসা করতে বসেছেন, জানি না কত লোক আছেন, কিন্তু তার চাইতে তিন গুণ বাইরে আছে, তিন গুণ বাইরে আছে। কে আছে? আপনার বোন, না হয় আপনার বিবি, না হয় আপনার মেয়ে, না হয় আপনার ভাগ্নি ভাতিজা, একে একে ঠেলাঠালি করে ঘুরছে। একটা কথা বলি, কষ্টের কথা, মক্কার মুশরিক, মক্কার মুশরিক একজন ব্যক্তি, তার মধ্যে কতটুকু যে গায়রাত ছিল, ও বলছে যে আমি উটকে বিক্রি করব। উট বিক্রি করতে গিয়ে ভাবছে উট আর বিক্রি করব না, জবাই করে দিব। একজন বলছেন, ভাই প্রায় তো পঞ্চাশ লাখ এক লাখ টাকার দাম হবে এই উটটার দাম, আপনি বিক্রি করলে এক লাখ টাকা পাবেন তো। তো বিক্রি করছেন না কেন? বলছে বিক্রি করতাম কিন্তু করব না। কেন করব না? ওর গায়রাত দেখেন, একজন মুশরিক ব্যক্তির গায়রাত, আপনার আমার তো গায়রাত বলে কিছুই না, উঠে গেছে। কাটবো না এই জন্য যে উটের পিঠে আমার মেয়ে চড়েছে, আমার বিক্রি করব না এই জন্য আমার মেয়ে চড়েছে, আমার বিবি চড়েছে, আর আমি যদি উটটাকে বিক্রি করে দিই তাহলে ও চাপবে, দিয়ে ও আর কেউ চাপবে, তো আমার একটা পেস্টিকে লাগছে না, আমি এটা উট বিক্রি করবো না, বিসমিল্লাহ, বরং এটাকে আমি কেটে দিব, এর থেকে মাংস বিক্রি করবো এই ভালো।
একজন মুশরিক ব্যক্তি বলছেন যে আমি উট বিক্রি করে দিব, বিক্রি করব না, জবাই করব। কেন? উটের পিছে আমার মেয়ে চড়েছে, আমার বিবি চড়েছে। আর আমরা সেই মুসলমানের বাচ্চা, আপনি জালসা শুনতে এসেছেন, আপনার মেয়ে দেখেন ঘুরছে বাজারে, আপনার বোন রাস্তাতে এখনো ঘোরাঘুরি করছে, ও প্যান্ডেলের তলা নাই, আপনি খোঁজ করেন নাই? নাই না তো ওগুলো কার মেয়ে? গায়রাত বলে আপনার কিছু আছে? আপনি বাড়ি থেকে যখন বের হয়েছেন তখন বলেছেন যে খবরদার জালসা শুনতে যাচ্ছি, যা, যদি রাস্তার আজরে পাঁজরে দিয়ে ওখানে তোকে খতম করে দেবো। এই কথা যদি আপনি বলতেন তোর সাহস ছিল না বের হওয়ার। আমাদের গায়রাত বলে কিছু নেই। আসলে ইমানে আমাদের পোকা লেগে গেছে। আমরা বলছি ইমানদার, কেমন ইমানদার? মুখে বললে ইমানদার বলা যায় না। আল্লাহর এ উত্তর দিচ্ছেন, মুখে তুমি বলবে ইমানদার, ওটা শুনবো না। সূরা আনকাবুত তিন নম্বর সূরা, চলেন আমরা তিন নম্বর আয়াত। সে আয়াতটাই কি? আজকে আমার আলোচ্য বিষয় পরীক্ষা, আল্লাহর পরীক্ষা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আল্লাহর পরীক্ষা, পরীক্ষাতে কি হয়? পাস হয় এবং ফেল হয়। পাস ফেল, ইজ্জাত বেইজ্জাত, দারজাত, তিনটা জিনিস নিয়ে হচ্ছে পরীক্ষা। আপনাকে এক ঘন্টা অন্তত মন দিয়ে শুনতে হবে, তারপরে অন্য কথা। আল্লাহ তাআলা কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আহসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। রব্বুল আলামিন বলছেন, আহসিবান নাসু আইয়ুতরাকু, তোমাদের তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। আহসিবান নাসু আইয়ুতরাকু আইয়ুতরাকু তোম আইয়াকুলু আমান্না, তোমরা ঈমান এনেছি বলছো, তোমরা ঈমান এনেছি বলছো, আর তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে এমনটা নয়, তোমাদেরকে পরীক্ষা করা হবে না এমনটা নয়। আল্লাহ বলছেন তোমরা নিজে মুখে বলছো আমরা ইমানদার, আল্লাহ বলছেন শুনবো না, তুমি যে ইমানদার এটা তোমাকে আগে আমি যাচাই বাছাই করব, আগে তোমাকে আমি পরীক্ষা করব, আর পরীক্ষা করার পর তোমাকে বোঝা যাবে তুমি ইমানদার না তুমি বেঈমান। তুমি ইমানদার কিনা এটা আগে আগে যাচাই করবো। তুমি বলছো যে কুল কলু আমান্না, আমরা ইমান এনেছি, না, ইমান আনাটা মুখের ভাত নয়, ওটা তোমাকে কার্যকলাপে দেখাতে হবে। আল্লাহ বলছেন পরীক্ষা করব, তারপর।
পৃথিবীতে আল্লাহ যত নবী রসুল পাঠিয়েছেন, পৃথিবীর বুকে সব চাইতে নবী রসুলদেরকে সব চাইতে বেশি পরীক্ষা করেছেন, সব চাইতে বেশি পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে নবী এবং রসুলদেরকে। আমাদেরকেও আল্লাহ পরীক্ষা করবেন। আপনি দোকানে একটা মাটির ভাঁড় নিতে যাবেন, কলসি নিতে যাবেন, তো মানুষ কি করে, মাটির কলসি নিতে গেলে ওকে বাজিয়ে দেখে, বাজিয়ে দেখে না গো, বাজায় না, বাজায় না, ওকে বাজিয়ে দেখে যে পুড়িয়ে ঠনঠনা হয়েছে কিনা, যদি ভালো বাজে মাল ভালো আছে। তো আল্লাহ বলছেন তোমাদেরকে আমি পরীক্ষা করব, পরীক্ষা করব, তারপরে কোন কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। আল্লাহ বলছেন তোমাদের জন্য লড়াইকে আমি ফরজ করে দিয়েছি, তোমাদের জন্য আমি লড়াইকে ফরজ করে দিয়েছি। ওয়া হুয়া কুরহুল লাকুম, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। আল্লাহ বলছেন তোমাদের উপরে আমি যে লড়াইকে সংগ্রামকে ফরজ করে দিয়েছি। ওয়াসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম। তোমরা হয়তো ওটা অপছন্দ করো, তোমরা ওটা পছন্দ করো, কিন্তু আল্লাহ বলতে চাচ্ছেন ওখানে তোমাদের জন্য খায়রুল লাকুম, কল্যাণ লুকিয়ে আছে। তোমরা যেটা অপছন্দ করো, তোমরা কিন্তু অপছন্দ করো, কিন্তু ওখানে আল্লাহ কল্যাণ লুকিয়ে রেখেছেন। ওয়াসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া।